নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে সরস্বতী পূজার পরের দিন মঙ্গলবার। সরস্বতী পুজো হয়েছে আমাদের সোমবার, এটা হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখুন, আমাদের মানে মা বিসর্জনে যাবেন, তার আগে পুজো হচ্ছে। আর আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে বিসর্জন হবে আবার পুজো হচ্ছে, তো যেন কেউ সংকল্প হচ্ছে, কিন্তু না, সংকল্প না। এইবারে প্রথমেই দেখলাম, এত বছর আমার বাড়িতে পুজো হয়েছে, এইবারে প্রথম দেখলাম ঠাকুরমশাই হঠাৎ বললেন যে তুই তো বুড়ি কালকে সংকল্প হয়েছিলি, আর আজকে চলে আয়, একটা শাড়ি পরে চলে আয়। আমরা বললাম কী ব্যাপার, বলে আয় না। দিয়ে ওকে নিয়ে আবার পুজোয় বসলেন। দিয়ে তারপরে আমরা যাব ঘট বিসর্জন করতে। তো ঘট বিসর্জন করতে আমরা নিজে বেরিয়ে পড়েছি। তো আমরা যেই পুকুরটাতে ঘট মানে তুলতে গিয়েছিলাম সেখানটায় আর গেলাম না, এবারে গেলাম অন্য একটা পুকুরে মানে ঘট বিসর্জন করতে। তো এটা একবারে আমার বাড়ির কাছেই এই পুকুরটা। তো ঘট বিসর্জন দিয়ে দেব, দেওয়ার পরে আমাদের মানে রান্না করার ইচ্ছে ছিল অনেক কিছু, কিন্তু এখন আর রান্না হবে না ভেবে আমাদের ওই যে পাশে সরস্বতী পুজো হচ্ছে পাশের ওই যে ক্লাবে, ওইখানে আমাদের এই যে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ। তো আমরা অনেকে এসেছি, অনেকে আবার বাড়িতে আছে, এখন রান্নাও হচ্ছে, তারা খাবে যারা আসবে না, আর আমরা কয়েকজন খেতে চলে এসেছি এইখানে। আমাদের প্রসাদ খাওয়ার সবারই নিমন্ত্রণ ছিল। তো আমরা কয়েকজন এসেছি খেতে, আরও আসবে তারা খেতে। তো খেয়ে দিয়ে দেখুন সবাই আমার ঘরে বসে গেছে এইতে সিঁড়িতে আড্ডা দিতে। আর ওদিকে কিন্তু রান্না হচ্ছে। আজকে আমাদের একটা বিশেষ দিন বলতে সেটা পালন করব আমি আমার বাড়ির সবাই, আরও দোলন টোটা সবাই এরা এসছে পালন করবে। তো সবাই খুব আনন্দ যে রান্নাবান্না হয়ে গেলে আমরা সেই দিনটা পালন করব। তো কীটা পালন করব বলছে, এইখানে দেখুন আমার বোনের তার মানে যা এসছে উনুনেই রান্না করছে। তো আপনাদেরকে দেখিয়েছি সরস্বতী পুজোর আগের দিন রান্না করেছে, আর সরস্বতী পুজোর দিন আর রান্না করেনি ও। তো আজকে আবার রান্না করতে বসে গেছে। সকালেও ও মুনা করে দুপুরে মাংস করে রেখে দিয়েছে। তো এখন হচ্ছে ও বানাবে মিক্স রাইস। তো মিক্স রাইস বানাবে, তো তার জন্য ও প্রস্তুতি নিয়ে চলে এসছে। ওর প্রায় সব রেডি করে নিয়েই ও এখানে উনুনে চলে এসেছে। আর আমরা ঘরের ভেতরেও কিছু কাজ করে নেব। তো এখানে দেখুন মা বসছে চেয়ারে, মাকে প্রত্যেক দিনই চেয়ারে যে এরকম গামছা দিয়ে বেঁধে বসিয়ে রাখি। আর এই হচ্ছে দোলনের মা, তো সবজি কাটছে। এদিকে আমাদের বৌমাও অনেক কিছু সবজি কেটে ফেলেছে, 5 রকমের ভাজা হবে আমাদের, সবজি কেটে ফেলেছে।
এরকম করে আমাদের কাজ হচ্ছে। আর বৌমা এই যে কিছু মিষ্টি নিয়ে চলে এসেছে, তো মিষ্টিটা ও খাওয়াবে সুচিত্রাকে। তো আজকে আমরা সুচিত্রার সাধের মানে সাধ ভক্ষণের দিন, এটাই আমরা পালন করছি। আজকে সাধ খাওয়ানো হবে। তো বৌমা খাইয়ে দিল সন্ধ্যের আগে, কিন্তু দিয়ে ও কিন্তু থাকবে না। এত কিছু কাজ করলো, কাটাকুটি সব কিছু অনেক কিছু আয়োজন করলো, কিন্তু থাকবে না, ও বাড়ি চলে যাবে। তো নান্টু আসবে, দিলে ওকে নিয়ে বাড়ি চলে যাবে। তাই ও মানে সন্ধ্যের আগে খাইয়ে দিয়ে চলে যাচ্ছে, আর আমরা খাওয়াবো সন্ধেবেলা। এখন আমাদের তো মানে রান্না অনেক কিছু হয়নি, ওখানে মিক্স রাইসটা বাইরে আমার বোন বানাচ্ছে, আর আমরা ভেতরে আর কিছু ওই যে ভাজা ভুজি এইসব করে নেব, রেডি হচ্ছে। আর মা দেখুন আমাকে কিছুতেই ছাড়ছে না, মুড়ি খাইয়ে দিল মম্পি, তাও দেখুন আমাকে ছাড়ছে না। তো কোনো রকম মাকে ছেড়ে দিয়ে এসে আমি আবার কি করলাম, মানে আমাদের চিংড়া মাছ কিছু কম পড়ে গিয়েছিলো, চিংড়া মাছের একটা তরকারি হবে, তো চিংড়া মাছ আবার হচ্ছে নিয়ে আসা হলো। আর মিক্স রাইসটা দেখুন আমার বোনের, এদিকে আমার কথা বলতে বলতে বোনের মিক্স রাইস রান্না হয়ে গেছে, ওইদিকে সব কিছু আমাদের রেডি হয়ে গেছে, পায়েসটা শুধু হচ্ছে মুনা বানাচ্ছে। আর এদিকে সবাই সবাই লেগে পড়েছে টেবিলটা সাজানোর জন্য। সুচিত্রাকে ওইখানেই আমরা খেতে বসাবো। তো এখন একরকম সাজাচ্ছে, একটু পরে দেখবেন আরেক অন্যরকম করে সাজানো হচ্ছে। তো কোনটা ভালো লেগেছে ঠিক, মানে আমার মনে হয় পরেরটাই ভালো লেগেছে। আপনারাও বলতে পারবেন যে কোনটা ভালো লেগেছে, আগের সাজানোটা না পরের সাজানোটা। তো এখন সাজাচ্ছে এরকম সবাই মিলে ওরা সাজাতে বসে গেছে, আমরাও এদিকে মানে সব ওদেরকে হাতে হাতে বাড়িয়ে রেডি করে দিচ্ছি এরকম। একটু পরেই তো মানে মুনা কি কার মাথায় এলো জানি না, দেখুন আবার এই যে অন্যরকম করে আমাদের গোলাপ গাছ তো আপনাদেরকে দেখিয়েছি, সেই গোলাপ গাছের ফুল নিয়ে এসে পাপড়ি দিয়ে ওরা আবার টেবিলে দেখুন অন্যরকম করে সাজাচ্ছে। আমার এটাই খুব ভালো লেগেছে। তো দিয়ে বসে গেছে আমাদের বাপ্পা, রনি বসে গেছে। যেই আমি ইয়ার্কি মেরেছি রনি ফট করে উঠে ছুটে পালিয়ে যাবে, আর বাপ্পা কিন্তু ওঠেনি, বসছে। এই যে সাত খাওয়ানো আমাদের শুরু হবে। আমরা খাওয়াচ্ছি বলতে আজকে আমি খাওয়াচ্ছি, বৌমা তো খাইয়ে দিয়েছে, আমি খাওয়াচ্ছি, আমার বোন খাওয়াচ্ছে, আর দোলনের বাড়ি খাওয়াচ্ছে। আর আশীর্বাদ করব আমরা, মানে আমি, আমার বোন আর দিদিমা মানে দোলনের মা আর আমার বাবা, আমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করব। তো ওকে সব রেডি করে আমরা বসে গেছি। আর বলছি কি বলুন তো, মানে মাঝে মাঝে আমার বৌদির, আমার বোনের কথা হচ্ছে এর মধ্যে যে আজকে আমাদের সেই মানে সরস্বতী পুজোর যে ক্লাবে আমরা হচ্ছে, ক্লাবে আমরা খেতে গেছিলাম, ওইখানে আজকে হচ্ছে সারেগামাপা থেকে একজন শিল্পী আসবেন, তো ওই অনুষ্ঠানটা দেখতে যাব। গতদিন একটা নাচের অনুষ্ঠান হয়ে গেছে, আমি যেতে পারিনি, মানে শরীর আর টান নেয়নি, যার জন্য যেতে পারিনি। আজকে কিন্তু চলছে সারাদিন কাজকর্ম এগুলো রেডি, কিন্তু তাও যেন বলছি আজকে তো শেষ অনুষ্ঠান, চলো দেখে আসি। আমার বৌদিও বলছে চলো যাব, তো কে কে যাবে বলছে চলো আমার দু বোন বৌদি তিনজন মিলে যাব, আর কেউ যাবে না বললো। তো এরকম করছি। তো আমাদের কিন্তু মানে বিকেল থেকে দুপুর থেকেই রান্না হচ্ছে। দুপুরে মাংসটা হয়ে গেছে, চিংড়া মাছের তরকারি, সবজি, মানে ভাজাভুজি, মিক্স রাইস সব পরপর হয়ে গেছে। আমি গ্যাসে করেছি কিছু, আমার বোন উনুনে করেছে, যার জন্য আমাদের 8টার মধ্যে রান্না হয়েছে। এখন মানে ওকে খাওয়ানো হচ্ছে, সুচিত্রাকে খাওয়ানো হচ্ছে, 8টা বেজেছে। খুব তাড়াতাড়ি মানে খেয়ে দিয়ে আমরা যখন উঠি 10টাও বাজেনি। এতজন আমরা সবাই মিলে টেবিলে কেউ খেলো, কেউ নিচে বসে খেলো। আর সেই মায়ের জন্য কিন্তু আলাদা ভাত হয়েছে, তার মধ্যে আমরা করেছি, বাবার জন্য রুটি করেছি। তো সেগুলো সেরে দিয়ে ওকে খেতে বসিয়ে দিয়েছি, দিয়ে সবাইকে বলছি তোমরা খেয়ে নাও। সত্যি সত্যি দেখলাম 10টা বাজেনি, খাওয়া হয়ে গেছে। তো আমি একবার ভাবছি দূর যাব না, শরীর টানছে না। আর কী করেছি বলুন তো, ওরা দুজন খাচ্ছে, তার সঙ্গে এদেরকেও বসিয়ে দিয়েছি, কেননা তাড়াতাড়ি খাওয়াটা শেষ করব, দিয়ে আমরা অনুষ্ঠান দেখতে যাব। আর দোলনের মা, দিদিমা, দোলনের ভাই, এরা সব বাড়ি চলে যাবে। তো খাওয়া দাওয়া শেষ করে গুছিয়ে দিয়ে দেখুন আমরা এই যে চলে এসেছি অনুষ্ঠানের জায়গাতে। আর আমরা মানে বাড়ি থেকে বেরোচ্ছি, আগে আরও অনেক শিল্পী গান গেয়ে নিয়েছে, কিন্তু এখন এই সারেগামাপার নামটা আমি ভুলে যাচ্ছি। তো 8 সালে, 2008 সালে মনে হয়, হ্যাঁ, সারেগামাপাতে ছিলেন। তো এইবারে আমাদের এখানে গান গাইতে এসেছেন, তারপরে আমরা ওই অনুষ্ঠানটা দেখতে চলে এসেছি। তো বসে আমরা তিনজন আসবো বলছিলাম, আমাদের সঙ্গে কিন্তু মম্পিও এসেছে। তো তাই আমি একটু মানে ভিডিও করে নিয়ে নিলাম, দিয়ে আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম ভিডিওটা। আর দেখুন মানে খুব ভালোই গান গাইছে। দেখুন ক্লাবের সদস্য এবং ছোটো ছোটো মেয়েরা সবাই উঠে নাচানাচি শুরু করে দিয়েছে এই রকম। আর আমরা ওই শিল্পীর গান যতক্ষণ হচ্ছিল, ওনার গলায় একটু কষ্ট হচ্ছে উনি বললেন, তো তাও কিন্তু তা বাদে যান্ত্রিক গোলযোগ তো লেগেই ছিল, তিনবার ধরে হলো, তাও অনেক ধৈর্য ধরে থেকে অনুষ্ঠানটা পরিচালনা করেছেন। তো অনেক রাত্রি হয়ে যাচ্ছে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা পরের নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।